মডেল হওয়ার ইচ্ছা তো অনেকেরই আছে, আমাদের মাঝে তো প্রায় অনেকেরই তো কোনো কোনো পছন্দের মডেল তো নিশ্চয়ই আছে। তাদের মধ্যে হয়তো তারা অনেক সুন্দর, কেউ বা অন্যদের থেকে অনেকটাই আলাদা। মডেল বলতে আমরা সুন্দর ও স্লিম ফিটদেরই বোঝাই, কেননা সাধারণত সুন্দর ও সেরা মানুষগুলোকেই মডেল হিসেবে নিয়ে থাকি। কিন্তু এমনও কিছু মডেল এই পৃথিবীতে আছে যাদের সৌন্দর্য অন্যদের চাইতে একটু আলাদা। তবে মডেলের ফেমাস দুনিয়ায় নিজেদের নাম লিখিয়েছেন তারাও। জানতে চান এমন কিছু মডেলদের সম্পর্কে? তবে আর কিসের দেরি, আজাইরা সব চিন্তাভাবনা বাদ দিয়ে আগামী 10 মিনিট আমার সাথে এনজয় করুন। Number 1, Tess Holliday. Tess Holliday ওইসব মেয়েদের মোটিভেশন যারা মনে করে মোটা ও শর্ট হাইটের মানুষেরা মডেল হতে পারবে না। টেস হলিডে যখন স্কুলে ছিল তখন তাকে মোটা ও শর্ট হওয়ার জন্য অনেক ইনসাল্ট করা হতো, যার ফলে একবার সে এত ডিপ্রেশনে চলে গিয়েছিল যে সে স্কুল যাওয়াই বন্ধ করে দিয়েছিল। 15 বছর বয়সে তার হাইট ছিল 5 ফুট 3 ইঞ্চি এবং তার ওজন ছিল 100 কিলোরও বেশি। নিজে প্রমাণ করার জন্য সে অ্যাটলান্টিকের একটি মডেলের অডিশনে যায়, যেখানে তাকে এটি বলে বের করে দেওয়া হয় যে সে মডেল হওয়ার জন্য পারফেক্ট না এবং তার ওজনও অনেক বেশি। এরপর তার মনে হলো যে সে কখনোই আর মডেল হতে পারবে না, মডেল হওয়ার স্বপ্ন তার অপূর্ণই রয়ে যাবে। এরপর সে একজন মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করতে শুরু করে। তার 2 বছর পরে তাকে মিল্ক মডেল ম্যানেজমেন্ট সাইন করে নেয় এবং সে হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে বেশি ওজনের মডেল। এরপর থেকে সে অনেক বড় মডেলেই পরিণত হয়েছে। Number 2, Cassandra Bankson. এই মডেলটিকে একবার দেখুন, দেখে তো অনেক হট ও সুন্দর মনে হচ্ছে, তাই না? এখন দেখুন তার অরিজিনাল ফটো। এখন বলুন কেমন লাগছে। প্রথমে যে ফটোটি ছিল সেই ফটোতে এই মডেলটি বেশি মেকআপ করেছিল। দ্বিতীয় যে ফটোটি সেটি তার একদম অরিজিনাল ফটো, কোনো মেকআপ ছাড়া। এটি তো সাধারণ ব্যাপার, আপনার বেশিরভাগ মডেলই তো মেকআপ দ্বারাই আবৃত থাকে। কিন্তু এই মডেলের স্পেশালিটি ছিল যে সে নিজেই এক্সপোজ করে যে মেকআপ ছাড়া তাকে কেমন দেখায়। এই মডেল তার একটি ভিডিওতে দেখালো মেকআপ ছাড়া তার মুখ কি পরিমাণ ব্রণ ও দাগে ভরা। এমন দাগে ভরা মুখ নিয়ে এতটা ফেমাস হওয়া সত্যি অবিশ্বাস্য। নাম্বার 3, রিক জেনেস্ট। রিককে অনেকেই জ্যাঙ্গি বয় বলেও থাকে। মানুষ তাকে এটি কেন বলে তা তো তাকে দেখেই নিশ্চয়ই বুঝে গেছেন। সে আমেরিকায় থাকা একজন অ্যাক্টর, মিউজিশিয়ান, ফ্যাশন ডিজাইনার এবং মডেল। তার সবথেকে স্পেশাল ফিচার হলো তার শরীর পুরো ট্যাটুতে ভরা। তার ব্রেন টিউমার ভালো হওয়ার পর সে এসব ট্যাটু খোদাই করায়। তার পুরো শরীরে চোখ, নাক, কান সহ সবকিছুই ট্যাটুতে ভরা। তাকে দুনিয়ার সবথেকে বড় বেশি মানুষের হাড় আকার ট্যাটুদার মনে করা হয়, কিন্তু সে এখন আর এই পৃথিবীতে নেই। তার মৃত্যু হয়েছিল বারান্দা থেকে পড়ে যাওয়ার কারণে। সত্যি এই ইনফরমেশনটা সত্যি বেদনাদায়ক। নাম্বার 4, সোফিয়া। 22 বছরের গ্রিক সিপিয়ান আমেরিকান একজন মডেল তিনি, যে কিনা ইউনিব্রো ফ্যাশন শুরু করেছিল। প্রায় সব মডেলই তো তাদের ভ্রু ঠিক রাখার জন্য ভ্রু প্লাক করে থাকে, কিন্তু সোফিয়া এমনটা করেনি। সে একজন মডেল হয়েও তার আনপ্লাগড আইব্রো ফটো ইনস্টাগ্রামে ছেড়ে দেয়। ভালোই তার অনেক হেটার্স আছে, কিন্তু তার ফ্যানের কোনো কমতিও নেই। সোশ্যাল মিডিয়ায় সোফিয়া বলে, যে যেমন তার ঠিক তেমনই থাকা উচিত, কেননা আর্টিফিশিয়াল সৌন্দর্য কদিনই বা থাকবে। নাম্বার 5, ডেফনি সেলফ। 91 বছর বয়সের ডেফনি পৃথিবীর সব থেকে বয়স্ক মডেল। 70 বছর ধরে সে প্রফেশনালি মডেলিং করে আসছেন। তার 3টি সন্তান আছে এবং 2 জন নাতি আছে। সে একটি কনফারেন্সে বলে তার রিটায়ার হওয়ার কোনোই প্ল্যানই নেই। তার স্কিন এখনও হেলদি। তার এই স্কিন দেখে তো আমার মনে হয় সে এখনও ইয়াং। আপনার কি মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না যেন। নাম্বার 6, ক্যাসে লেজলার। ক্যাসে 1996 সালে সামার অলিম্পিক কমপ্লিট করা একজন মহিলা। কি অবাক হচ্ছেন? অবাক হলেও সত্যি যে তিনি একজন মহিলা। যে সময় সে অলিম্পিকে অংশগ্রহণ করে সে সময় সে মাত্র 19 বছরের ছিল। এরপর সে গ্র্যাজুয়েট হয়ে শুরু করে মডেলিং ক্যারিয়ার। তার মডেলিং ক্যারিয়ারের অবাক করা ব্যাপার হলো সে সবসময় ছেলেদের আউটফিটে থাকে। তার ফেস কাটও ছেলেদের মতো, যার কারণে ছেলেদের আউটফিট ও হেয়ার কাটিংয়ে তাকে পুরোপুরি ছেলেই লাগে। তাকে জানে না এমন কেউ যদি তার ছবি দেখে তবে তো নিশ্চিত তাকে ছেলেই ভাববে। নাম্বার 7, অ্যালেক্স মিংসি। তিনি তার ক্যারিয়ার শুরু করেছিলেন ম্যারিন হিসেবে। তার ইচ্ছে ছিল মডেল হওয়া, কিন্তু পারেননি। 2009 সালে একটি ব্লাস্টে সে তার একটি পা হারায়। 47 দিনের জন্য সে কোমায় ছিল। এরপর সে টম ক্রুজের জন্য ফ্যাশন ফটোগ্রাফার হিসেবে কাজ করে। সে একজন আন্ডারওয়্যার এক্সপার্ট হিসেবেও মডেলিং করে। নাম্বার 8, ডেভন এওকি। মডেল তো ইউজুয়ালি অনেক লম্বা হয়, সাধারণত একজন মডেলকে 5 ফিট 6 ইঞ্চি হতেই হয়, কিন্তু ডেভনের হাইট মাত্র 5 ফিট 4 ইঞ্চি, যা সাধারণত একজন মডেলের জন্য উপযুক্ত নয়। কিন্তু তারপরেও সে ম্যাগাজিন ও মডেলিংয়ে স্বাচ্ছন্দ্যে মডেলিং করে যাচ্ছে, যা অন্যদের ইন্সপায়ার করে অনেকাংশেই। নাম্বার 9, স্যারা গিওর্টস। সারা একজন model of Ehlers Danlos syndrome. তার মাত্র 27 বছর বয়স, কিন্তু তার শরীরের চামড়া এত কুঁচকে গেছে দেখে যেন মনে হয় সে 60 থেকে 70 বছরের বুড়ি। এটি এক ধরনের রোগ, সে রোগের চামড়া বুড়োদের মতো হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও সে একজন সাকসেসফুল একজন মডেল। সে তার এই রোগ নিয়ে কখনো খারাপ ফিল করেনি। এ নিয়ে সে সোশ্যাল মিডিয়া সাইটেও অনেক কথা লিখেছেন। সে এটি নিয়ে অনেক প্রাউড ফিলও করেন। সত্যি নিজেকে যে ভালো না বাসতে পারে পৃথিবী তাকে কিভাবে ভালোবাসবে?
Number 10, Winnie Harlow. Winnie একজন স্পোর্টসম্যান ও মডেল, কিন্তু সে ভিটিলিগো নামের এক স্কিন রোগে ভুগছেন। এই রোগীদের শরীরে কিছু অংশ সাদা হয়ে যায়, ঠিক যেমনটা মাইকেল জ্যাকসনেরও হয়েছিল। 25 সেঞ্চুরিতে সে এমন রোগ নিয়ে মডেলিং শুরু করেছে। এর আগে এমন মডেল আর কখনোই দেখা যায়নি, কিন্তু সে তার এই রোগ নিয়ে কোনো আফসোস করে না। লোকে তাকে কি বলছে আর কি না বলছে তাও সে কেয়ার করে না। এমন রোগ নিয়েও সে যেন আজ একজন সাকসেসফুল ও মোস্ট ওয়ান্টেড মডেল। সত্যি অবিশ্বাস্য আর অপূর্ব। সৌন্দর্যের মাপদণ্ড আসলে কি? লম্বা চুল, টানা টানা চোখ, সাদা স্কিন নাকি স্লিম ফিট বডি? এটা কে নির্ণয় করবে? আমাদের মধ্যে অনেকেই আছে যারা নিজেদের রূপ সৌন্দর্য নিয়ে মোটেও স্যাটিসফাইড নন। তাদেরকে আমি বলবো একবার এই মডেলদের দিকে তাকিয়ে থাকুন। নিজেকে কি করে ভালোবাসতে হয় তা এদের থেকে শিখুন। আপনি যেদিন নিজেকে ভালোবাসতে পারবেন সেদিনই এই পৃথিবীর কাছে আপনি গ্রহণযোগ্য হবেন। ভিডিওটি এই পর্যন্ত। pinikpi ফুডে আজকে নিয়ে এসেছি মাত্র দুইটি উপকরণ দিয়ে তৈরি মালাই চপের অসাধারণ সহজ রেসিপি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর যদি এই ভিডিওটির সেকেন্ড পার্ট দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।